নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেল আহারে। আজ আমি আপনাদের সাথে নেনুয়ার একটি সবজি শেয়ার করব। এর জন্য 500 গ্রাম নেনুয়া আমি ধুয়ে পরিষ্কার করে এইভাবে কেটে নেব। এর সাথে আমি দুটো মাঝারি সাইজের আলুও কেটে নিয়েছি আর নিচ্ছি একটা ছোট টমেটো। গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে আমি জিরে ফোড়ন দিলাম। তারপর কেটে রাখা আলুগুলি আমি দিয়ে দিলাম। আলুগুলি একটু ভাজা ভাজা হয়ে এলে আমি কেটে রাখা নেনুয়াগুলি দিয়ে দেবো। এই সময় একটি মশলা তৈরি করে নিই। 3টি কাঁচা লঙ্কা, 1 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত আর একটু সামান্য নুন দিয়ে আমি পিষে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে কেটে রাখা নেনুয়াগুলি দিয়ে দিচ্ছি। আলু ও নেনুয়াগুলি একটু এইভাবে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম টমেটো, আন্দাজ মতো হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর পিষে রাখা মশলাটি আমি দিয়ে দিচ্ছি। মিক্সি জারটিতে সামান্য একটু জল দিয়ে ধুয়ে আমি সেই জলটি দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে 15 মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি হতে দেব। ব্যাস, 15 মিনিট পর ফিরে এলাম। সবজি আমার রেডি। ওপর থেকে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ব্যাস, নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল নেনুয়ার নিরামিষ একটি সবজি। গরম ভাতের সাথে বেশ লাগে খেতে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে সাথে থাকবে।